আজকে আপনাদেরকে দেখাবো আমার খ্যাকশিয়ালগুলো। এই যে দেখছেন, ওদেরকে ভুসি দিচ্ছি, ভুসি কীরকম খাচ্ছে মাশাআল্লাহ, হালুম হালুম করে খাচ্ছে মাশাআল্লাহ। আমার এই তিনটি rabbits আছে। আর এই যে লাল রেবিটটা, এই লাল রেবিটটা বাচ্চা দিছে। ওর বাচ্চাগুলি দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, ওর বাচ্চাগুলো কত সুন্দর। খাঁচার ভিতরে দিছে তো এই কারণে ভালো করে দেখাতে পারছি না। এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর বাচ্চা, মাশাআল্লাহ কত সুন্দর বাচ্চা। বাচ্চাগুলোর জন্য সবাই দোয়া করবেন, ওরা যেন সুস্থভাবে সহি সালামতে বড় হতে পারে। এই যে র্যাবিটসের বাচ্চা, rabbits, ছোট rabbits, মাশাআল্লাহ কত কিউট বাচ্চা। আর এই যে হচ্ছে যেগুলো প্যারেন্টস, প্যারেন্টসগুলো এই, এবং ওখানে আছে ছোট বাচ্চাগুলো। আমি যদি একটা বাচ্চা আপনাদেরকে হাতে নিয়ে দেখাই, ওরা খুব দুষ্টু, ওরা খুব দুষ্টুমি করে। এই যে দেখুন, এই মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। এই যে দেখুন ছোট বাচ্চা মাশাআল্লাহ, ছোট rabbits. এই যে ওর মার কাছে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু এখনো ছোট তো এই কারণে যেতে পারছে না। কোথায় যাচ্ছ তুমি সোনা? মাশাআল্লাহ ছোট rabbits. এই যে ওকে আবার আমি ছেড়ে দিব, ওকে আবার আমি ছেড়ে দিব ওর ঘরে। এই যে মাশাআল্লাহ কতগুলো বাচ্চা। বাই চান্স আমার একটি বাচ্চা মারা গিয়েছে, জানি না কেন মারা গেছে। ওর ছয়টা বাচ্চা হয়েছিল, কিন্তু এখন পাঁচটা বাচ্চা আছে। সবাই দোয়া করবেন আল্লাহর রহমতে আমার যেন সবগুলো বাচ্চা বেঁচে থাকে এবং সুস্থ থাকে। আসসালামু আলাইকুম।